চেম্বারে ক্লায়েন্টদেরকে psychologist হিসেবে কিছু প্রশ্ন আমি করে থাকি এবং সেই প্রশ্নগুলোর মাঝে একটা প্রশ্ন নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এবং আমি মনে করি এই প্রশ্নের উত্তর যদি আপনি খুঁজে বের করতে পারেন এবং এই প্রশ্নের উত্তর যদি আপনি বিশ্বাস করে থাকেন, তাহলে আপনার লাইফে পারসেপশন বলেন, আপনার ওয়ে অফ থিঙ্কিং, এই সব কিছুর মাঝে কিছুটা চেঞ্জেস আসবে বলে আমি বিশ্বাস করি। আপনি এই ভিডিও দেখতে দেখতে কাগজ কলম নিয়ে বসবেন, এটা আমার একটা রিকোয়েস্ট। তো কাগজ কলমে আপনি একটু লিখেন আপনার লাইফে 5জন ইম্পর্ট্যান্ট মানুষ যাদেরকে আপনি প্রচণ্ড ভালোবাসেন। আপনি যদি 5টা মানুষের নাম লিখতে পারেন, তাহলে প্রত্যেকটা মানুষের পাশে আপনি একটু কি পয়েন্টে লিখেন আপনি তাদেরকে কি কারণে ভালোবাসেন, মানে তাদেরকে ভালোবাসার পেছনে কারণটা কি, কি কারণে আপনি তাদেরকে এত ভালোবাসেন, কেন তারা আপনার লাইফে স্পেশাল, একটু লিখে ফেলেন। আমি এক্সাম্পলের স্বার্থে ধরে নিচ্ছি আপনি আপনার বাবাকে ভালোবাসেন, আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনি আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফকে ভালোবাসেন, এরকম কিছু লিখলেন। বা আপনি আপনার ফ্রেন্ডকে ভালোবাসেন। তো মনে করেন আপনি আপনার মাকে ভালোবাসেন, কারণটা কি কমেন্টসে লিখতে পারেন কি কারণে ভালোবাসেন, যদি পাবলিকলি শেয়ার করতে চান। আমি জাস্ট ধরে নিলাম যে আপনার মা আপনার খুব টেক কেয়ার করেন, তিনি আপনাকে রেগুলার বেসিসে আপনার সব কিছু অ্যারেঞ্জ করে দিচ্ছেন, আপনার অসুখ হলে তিনি আপনাকে সেবা করছেন, আপনার 24/7 সব কিছুই আপনার মা হেল্প করছেন সামহাও, এবং তিনি আপনাকে ভালোবাসেন, এই কারণে আপনি তাকে ভালোবাসেন। আপনি আপনার বাবাকে কী কারণে ভালোবাসেন? মনে করেন তিনি আপনাকে টাকা পয়সা দিচ্ছেন, আপনার প্রোটেকশন দিচ্ছেন, শেল্টার দিচ্ছেন, আর তিনি থাকলে আপনি কনফিডেন্ট ফিল করছেন, তিনি আপনাকে ভালোবাসেন, এই কারণে আপনি আপনার বাবাকে ভালোবাসেন। আপনি আপনার পার্টনারকে ভালোবাসেন বা ফ্রেন্ডকে ভালোবাসেন because সে খুবই আন্ডারস্ট্যান্ডিং, তিনি আপনার কেয়ার করেন, তিনি আপনার পড়াশোনার খোঁজখবর রাখেন, আপনার ক্যারিয়ারের খোঁজখবর রাখেন, আপনাকে পুশ করেন, আপনাকে মোটিভেটেড করেন যে তোমাকে এটা করতে হবে, you can do this, আপনাকে বুস্ট আপ করেন। সো এই কারণে আপনি আপনার পার্টনারকে ভালোবাসেন, বা তিনি দেখতে সুন্দর, আপনার তাকে দেখে ভালো লাগে, এই কারণে আপনি তাকে পছন্দ করেন বা ভালোবাসেন। আরও অনেকগুলো কারণ থাকতে পারে, আপনার কারণগুলো ডেফিনেটলি ডিফারেন্টও হতে পারে, বাট কোনো না কোনো কারণটা আছে অ্যাটলিস্ট, তাই না? এখন যা যা কারণ লিখেছেন, কারণগুলোকে আমরা একটু ফিল্টারিং করি, একটু কমন প্যাটার্নটা বোঝার চেষ্টা করি। আপনি আপনার মাকে ভালোবাসেন because তিনি আপনার জন্য কিছু না কিছু সার্ভিস প্রোভাইড করছেন, এই কারণে আপনি আপনার মাকে ভালোবাসেন। বা বাবাকে ভালোবাসেন কি কারণে? তিনিও আপনাকে কিছু না কিছু দিচ্ছেন, সার্ভিস দিচ্ছেন, তিনি আপনার চাহিদা মেটাচ্ছেন, চাহিদা না মেটালেও তিনি যে আপনার বাবা, তিনি যে আপনার মা, এই কারণে আপনি তাকে ভালোবাসেন। আপনার পার্টনারকে আপনার ভালো লাগে বা ফ্রেন্ডকে ভালো লাগে, তিনিও টেক কেয়ার করেন, তিনিও ভালোবাসেন, বা অ্যাটলিস্ট তাকে দেখতে আপনার ভালো লাগে। ম্যাক্সিমাম ছেলের কথা হচ্ছে যে ভাই আমার ওকে দেখেই ভালো লাগে। সো ওকে দেখে আপনার ভালো লাগে, এই কারণে আপনি তাকে ভালোবাসেন, পছন্দ করেন। তো দেখেন, প্রত্যেকটা রিজনের পেছনে একটা কমন ফ্যাক্টর হচ্ছে আপনার ভালো লাগে। আপনার আশেপাশে মানুষকে আপনি ভালোবাসেন because আপনার তাকে ভালো লাগে। আপনি এখানে ইম্পর্ট্যান্ট, আপনি হচ্ছেন কোর ফ্যাক্টর। তারা আপনাকে ভালোবাসে বলেই আপনি তাদেরকে ভালোবাসেন, বা তারা আপনার লাইফে ইম্পর্ট্যান্ট মনে করছেন, আপনি মনে করছেন, therefore you love them. তো অনেক সময় মানুষ বলে যে আমি ওকে এতটা ভালোবাসি যে ওর অ্যাবসেন্সে আমি নিজেকে কল্পনা করতে পারি না, ওর অ্যাবসেন্সে আমি শূন্য হয়ে যাব, নিঃস্ব হয়ে যাব। বিষয়টা সত্য, কারণ আপনার তখন ডিটাচমেন্টে একটা পেইন কাজ করবে। বাট এর থেকেও অনেক বড় সত্য, অনেক রিয়েল ট্রুথ হচ্ছে আপনি আপনাকে অনেক বেশি ভালোবাসেন, যেটা আপনি হয়তো অ্যাকনলেজ করছেন না, আপনি দেখছেন না যে আপনি আপনাকে কতটা ভালোবাসেন। আপনি নিজেকে এতটাই ভালোবাসেন যে ওই মানুষগুলোকে আপনি আপনার লাইফে চাচ্ছেন, তারা আপনার লাইফে এক্সিস্ট করুক, তারা আপনাকে এই সেম ভালোবাসা দিবে, সেম কেয়ার দিবে, সেম ওয়েতে আপনাকে স্পেশাল ফিল দিবে। আপনি তাদেরকে এতটাই ভালোবাসেন because আপনি আপনাকে ভালোবাসেন। যে কোনো সেপারেশন, ব্রেকআপ, ডিভোর্স বা ডেথ আমাদের মধ্যে একটা কষ্ট দেয়, because আমরা ওই আমাদের ভালোবাসা মানুষগুলোকে হারিয়ে ফেলি, তারা আমাদের লাইফ থেকে দূরে সরে যায়, অ্যান্ড আমাদের কষ্ট হয়, আমরা পেইন ফিল করি because আমরা আমাদেরকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু অ্যাকনলেজ করি না, নিজেদেরকে বলতে পারি না যে আমি আমাকে অনেক বেশি ভালোবাসি, বা বুঝতেও অনেক ক্ষেত্রে পারি না। আপনি একটু নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনি নিজেকে কতটা ভালোবাসেন।